এই ভিডিওটি হচ্ছে সতর্কতামূলক একটা ভিডিও। এখানে দেখানো হয়েছে গ্যাস সিলিন্ডারে আগুন লাগার পর এটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন, যেটি এখনকার সময় অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। এবং এইখানে যে কৌশলগুলো দেখানো হচ্ছে খুবই সিম্পল একটা বিষয়, বাট আপনাকে সাহসের সহিত কাজটা করতে হবে। জাস্ট আপনাকে সিলিন্ডারে যে নজলটা রয়েছে অথবা যেখান থেকে হচ্ছে গ্যাসটা লিকেজ হচ্ছে আর সেখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরতে হবে। হয়তো অনেকেরই এই কাজটা করতে ভয় লাগতে পারে। এটার আরেকটা সলিউশন রয়েছে, আপনার হাতের কাছে যে কোনো বালতি থাকলে ওইটা দিয়ে আপনি এইভাবে প্রেশার দিয়ে ধরতে পারেন, আর দেখবেন অটোমেটিকলি আগুনটা নিভে গিয়েছে। আর বর্তমান সময় এটা অত্যন্ত জরুরি একটা বিষয়, কেননা প্রত্যন্ত অঞ্চলেও এখন হচ্ছে এই ধরনের সিলিন্ডার ব্যবহার হচ্ছে এবং ছোটখাটো ভুল থেকেও বিশাল বড় বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সো আমাদের প্রত্যেকেরই উচিত এ ধরনের কৌশল জেনে এবং শিখে রাখা। ভিডিওটি আমাদের প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে আপনাদের মাঝে তুলে ধরা। আর সুতরাং সবাই সবার জায়গা থেকে হচ্ছে ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন প্রত্যেকেই এই কৌশলগুলো শিখে রাখতে পারে। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার সাথে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমান সময়ের আমাদের দেশের আগুন নিয়ে দুর্ঘটনাগুলো হয়তো কারোরই অজানা নয়, আর সুতরাং আমরা সবাই যার যার জায়গা থেকে অবশ্যই সতর্ক থাকব এবং যদি সম্ভব হয় আমরা প্রত্যেকেই যার যার বাসায় ফায়ার গান রাখার চেষ্টা করব।
এই মৌসুমগুলি আমরা শিক্ষা দিচ্ছি, এগুলি যদি আমরা শিক্ষা করতে পারি, গ্রহণ করতে পারি, এই সকলগুলি, এই যে কৌশলগুলি, এই কৌশলগুলি যদি আমরা রপ্ত করতে পারি, তাহলে আগুনের প্রাথমিক পর্যায়ে আমরা সহজেই আগুনকে নির্বাপন করতে সক্ষম হব এবং দেশ এবং জাতির এই যে ব্যাপক ক্ষয়ক্ষতি, এই ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে আমরা দেশ এবং জাতিকে, এদেশের মানুষকে রক্ষা করতে সক্ষম হব। সেই জন্য আজকে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে এবং যে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের আজকের এই প্রাঙ্গণে দুর্যোগ প্রশমন, দুর্যোগ এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ ব্যবস্থাপনা ডিপার্টমেন্টের উদ্যোগে যেই মহড়া কার্যক্রমটি আমরা প্রত্যক্ষ করলাম, এটি তখনই ফলপ্রসূ হবে যখন এই কার্যক্রমে যে সমস্ত কৌশলগুলি আমরা লক্ষ্য করেছি এগুলি যদি আমরা রপ্ত করতে পারি, আমরা যদি আমাদের ধ্যানে এবং মগজে যদি আমরা ধারণ করতে পারি, তাহলে অবশ্যই আমরা আগুনের প্রাথমিক পর্যায়ে আগুনকে নির্বাপন করতে আমরা সক্ষম হব। আমাদের সুধীবৃন্দ, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সম্মানিত কমান্ডার আব্দুল মোতালিব পাঠান ভাই, ওখানে সিলিন্ডারে যখন আগুন লাগবে, এটি যদি আমরা সাহসিকতার সাথে ফায়ার সার্ভিস কর্তৃক শিখিয়ে দেওয়া এই যে কৌশলটি, এই কৌশলটি যদি আমরা রপ্ত করতে পারি, তাহলে বাড়ি করে যখন আগুন